ঘুম থেকে উঠে ভাই যাবে কলেজে, তো সে তার জন্য দেখো মিল্ক শেকটা বানিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। কী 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 দিয়েছি তোমাদের আগে দেখিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে মিক্সিতে পেস্ট করে দেখো গ্লাসে ঢেলে দিয়েছি। আর ও খেয়ে নেবে, তার মধ্যেখানে আমিও অল্প একটু খেয়ে নিয়েছি। তারপরে ওটা খেয়ে চলে গেল কলেজে। আর দেখো সামনে দিয়ে বিড়ালটা, তো যাই হোক ভালোই রোদ উঠে গিয়েছিলো। তারপরে চাপিয়ে দেবো ভাত, ভাত চাপিয়ে দিয়ে জাল দিচ্ছিলাম বসে বসে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমাদের বিছানা গুছানো গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাই চলে গেছে কলেজে, ভাইকে মিল্ক শেক বানিয়ে দিয়েছি। আর আমি এখন বসে জাল দিচ্ছি, মা ভাত রান্না করছে। আর কি রান্না করবে তরকারি সেটা আপাতত আমি জানি না, যখন করবে তখন তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? ভাত রান্না হওয়ার পর নিজের কাজ আছে সেটা করব। তো চলো আজকে দিনটা শুরু করি।
ঠিক আছে, এই যে জাল হচ্ছে, ঠিক আছে। এই যে এখানে মা দেখো মাছ নিয়েছে, বাটা মাছ, তিনটে বাটা মাছ আর একটা কই মাছ। ভাত খাওয়া হয়ে গেছে, তো কী দিয়ে খেয়েছি তোমায় দেখিয়ে দিয়েছি। দেখো মা রান্না করেছে বাটা মাছ দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে ঝোল, ঠিক আছে। এ দেখো এখানে করে রেখে, এখানে দেখো ভাত খেয়ে আমি থালা বাসন সব ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে ঘর ঝাড় দিয়ে, আর এখানে দেখো জলের বোতলে জল ভরে রেখেছি, আর এখানে ঢোপে জল ভরে রেখেছি। যে
তো বন্ধুরা নিজের কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর মুখ হয়ে দেখো ফেস প্যাক দিয়েছি, এটা শুকাবে, তারপরে স্নান করব, ঠিক আছে। মা সকালবেলা স্নান করে পুজো দিয়ে দিয়েছে, কারণ আমি পুজো দিতে পারছি না সেই জন্য। তো চলো ওটা শুকিয়ে নিই, তারপরে ধোবো।
প্রায় 20 থেকে 25 মিনিট রেখেছি, দেখো পুরো শুকিয়ে গেছে। এটা এখন ধুয়ে নেব, ধুয়ে আসছি।
তো বন্ধুরা ভিডিও বানানোর জন্য দেখো হাফ রেডি হয়ে গেছি আমি, ঠিক আছে। ওখানে গান হচ্ছে, বুঝতে পারছি না যে কী করে ভিডিও শ্যুট করবো। এখন আমি রান্না করতে আসলাম, যেটা রান্না করবো সেটা ম্যাগি রান্না করব। আর ভেবেছিলাম কি ডিম নেব, তো ডিম তো কালকে সব এগরোল করে সব খেয়ে নিয়েছে, আর দাঁত ছিল পচা বেরিয়েছে, তো সেই জন্য ডিম নিতে পারছি না, খালি ম্যাগি দিয়ে করবো। তো জানি না ভিডিও কেমন হবে, তো চলো কাজগুলো শুরু করে দিই। এখানে দেখো কড়াইতে 5 কাপ জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো 5 প্যাকেট ইপ্পি নিয়ে নিয়েছি, এখানে ইয়েগুলো আছে, ঠিক আছে। এখানে দেখো অল্প বাঁধাকপি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এগুলো নিয়েছি, লঙ্কা নিয়েছি। দেখো এগুলো ঢেলে দেবো এবার।
যে বানানো হয়ে গেছে কমপ্লিট। তো চলো ভিডিওটা শ্যুট করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা যা শ্যুট করার তা শ্যুট করে নিয়েছি, এখন আপাতত বসে আছি এখানে। এটা ধুবো, এগুলো ধোয়ার বাকি সেগুলো ধুবো, ঠিক আছে? আর রাত মা তো কি রান্না করছে সেটা তোমায় দেখিয়ে দিয়েছি। কবে দেখো ভাবছি কি পার্লারে বসে যেতেও পারছি না। বুড়ো দেখো কী অবস্থা, পুরো মনে হচ্ছে কি মানে কি বলবো আর কিছু বলার নাই আমার, ঠিক আছে? তো চলো দেখি মা তো চলে এসেছে। আর সারাক্ষণ এই গানটা বেজেছে। আমি ভাবলাম কি যে গানটা অফ হোক তারপরে হচ্ছে করবো। সেই সকাল থেকে বাজতে বাজতে আমি বলছি যে না কালকে শনিবার, কালকে আর করতে পারবো না, তো চলো আজকে করে নিই, ঠিক আছে? তো চলো হয়ে গেছে। সন্ধ্যার সময় দেখো মা চা করেছে, লাল চা, ঠিক আছে? আর এখানে মুড়ি নিয়েছে, শুধু মুড়ি, এই যে, ঠিক আছে? আর এটা মায়ের চা।
ভিডিও করলি কেন? কেন দেখাচ্ছিস?
মা দেখো রুটি করেছে, বেলা রুটি দুটো নিয়েছি। আর এখানে ঘুগনি আছে, উপরে পেঁয়াজ আর শসা। এই যে রাত্রের খাবার।